আপনি কি ফোর হুইলার কেনার কথা ভাবছেন, তাও আবার পাঁচ লাখের আশেপাশে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে মার্কেটে অনেক ধরনের কার উপলব্ধ রয়েছে, যার জন্য কাস্টমার কনফিউজ হয়ে পড়েন। তাছাড়া শোরুম কর্তৃপক্ষও তাদের ফায়দার জন্য অনেক ভুল ডিসিশান দিয়ে থাকে কাস্টমারদের। তাই এই ভিডিওতে দেখে নিন আপনার বাজেটের মধ্যে সেরা পাঁচটি ফোর হুইলার কোনগুলি। তার আগে চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নিন। Number one, Renault Kwid. প্রথমেই আপনি রেনল্ট কুইডকে চয়েস করতে পারেন। এটি একটি স্টাইলিশ কার। এই গাড়িটির লুক আপনাকে মুগ্ধ করবেই। তাছাড়া গাড়িটির মাইলেজ একুশ কিলোমিটার পার লিটার। গাড়িটিতে লাগেজ নিয়ে যাওয়ার জন্য দুশো সত্তর লিটারের স্পেস রয়েছে। বর্তমানে গাড়িটির এক্স শোরুম প্রাইস চার লক্ষ সত্তর হাজার এবং অনরোড প্রাইস পাঁচ লক্ষ চার হাজারের কাছাকাছি। Number two, Tata Tiago. কম বাজেটের মধ্যে সবচাইতে স্টাইলিশ কার এটি। এই গাড়িটি সেফটি এবং স্টাইলিশের জন্য খুবই বিখ্যাত। কম বাজেটের মধ্যে যদি আপনার ফ্যামিলির জন্য প্রিমিয়াম, স্টাইলিশ এবং সেফটি কার কেনার কথা ভাবছেন, তাহলে টাটা টিয়াগো কিনতে পারেন। তাছাড়া গাড়িটির মাইলেজ কুড়ি কিলোমিটার পার লিটার। বর্তমানে গাড়িটির এক্স শোরুম প্রাইস চার লক্ষ তিরাশি হাজার এবং অনরোড প্রাইস প্রায় পাঁচ লক্ষ টাকা। Number three, Maruti Suzuki Celerio. এই কারটি সারা দেশ জুড়ে মাইলেজের জন্য খুবই বিখ্যাত। যেসব কাস্টমাররা গাড়ির মাইলেজের দিকে বেশি ধ্যান দেন, তারা এই কারটি বাই করতে পারেন। গাড়িটির লেটেস্ট ডিজাইন এবং ইমপ্রুভ ফিচার্সগুলি ইয়ং জেনারেশনদের বেশি অ্যাট্রাকটিভ করে তোলে। গাড়িটির মাইলেজ পঁচিশ কিলোমিটার পার লিটার। বর্তমানে গাড়িটির এক্স শোরুম প্রাইস চার লক্ষ নিরানব্বই হাজার এবং অনরোড প্রাইস প্রায় পাঁচ লক্ষ পাঁচ হাজার টাকা। নাম্বার ফোর, ড্যাটসন রেডিগো। সবচেয়ে কম বাজেটের মধ্যে এই কারটির ইউনিক ডিজাইন নিত্য নতুন কাস্টমারদের অ্যাট্রাকটিভ করে তোলে। যারা বেশি সিটি ড্রাইভ করে থাকেন, তাদের জন্য এই কারটি রাইট চয়েস। গাড়িটির মাইলেজ বাইশ কিলোমিটার পার লিটার। ড্যাটসন রেডিগোর এক্স শোরুম প্রাইস তিন লক্ষ সাতানব্বই হাজার এবং অন রোড প্রাইস প্রায় চার লক্ষ দশ হাজার টাকা। Number five, Maruti Suzuki Alto K ten. Indian middle class ফ্যামিলিরা এই কারটি বাই করতে পারেন, কারণ গাড়িটির লেটেস্ট ডিজাইন এবং নতুন ফিচার্সগুলি আপনাকে অ্যাট্রাকটিভ করবেই। এই কারটির মেনটেন্যান্স ফি খুবই কম। তাছাড়া গাড়িটির মাইলেজ চব্বিশ কিলোমিটার পার লিটার। গাড়িটির এক্স শোরুম প্রাইস চার লক্ষ তিরাশি হাজার এবং অনরোড প্রাইস প্রায় পাঁচ লক্ষ সাত হাজার টাকা। তো এই ছিল আজকের এই ভিডিও। এই কারগুলির মধ্যে আপনার কোনটি পছন্দের, কমেন্ট করে জানিয়ে দিন।